My Tech Bangla Jobs YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে অনেক চাকরি রিলেটেড, বিভিন্ন ইনফরমেশন রিলেটেড বিভিন্ন ভিডিও রয়েছে। আশা করি আপনারা অন্যান্য ভিডিওগুলিও দেখবেন। সো বন্ধুরা, আজকে আমরা কোম্পানি লিমিটেড তারা সরাসরি ইন্টারভিউর জন্য একটি জরুরি বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব টোবাকো কোম্পানি লিমিটেড তারা কি কি পদের লোক নিয়োগ করবে, আবেদনের শুরুর তারিখ কবে এবং কোথায় আপনাকে উপস্থিত হতে হবে, যেহেতু তারা সরাসরি ইন্টারভিউর মাধ্যমে লোক নিয়োগ করবে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, যারা My Tech Bangla চ্যানেল নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যাতে করে বেকার ভাইদের কাছে ভিডিওটি পৌঁছায় এবং তারা চাকরির একটি সুযোগ। সো আপনারা দেখতে পাচ্ছেন Walk In Interview Abul Khair Tobacco Company লিমিটেডের মার্কেটিং বিভাগে দেশের বিভিন্ন এলাকার দোকান হতে তামাকজাত পণ্য, ম্যাচ ও লাইট বিক্রয় এবং সরবরাহ সংক্রান্ত তথ্য সংগ্রহের লক্ষ্যে উপযুক্ত বেতনে Walk In Interview এর মাধ্যমে কিছু সংখ্যক যোগ্য জনবল তারা নিয়োগ করবে। উল্লেখিত কাজে দক্ষ, পরিশ্রম এবং সুস্বাস্থ্যের অধিকারী যে কোনো বাংলাদেশি নাগরিক নিম্নোক্ত শর্ত সাপেক্ষে উক্ত পদের প্রার্থী হতে পারবেন। সো এখানে আমরা দেখতে পাচ্ছি এই পদের নাম হচ্ছে assistant distribution excellence officer XO। এই পদে বন্ধুরা তারা শিক্ষাগত যোগ্যতা রেখেছে ন্যূনতম স্নাতক অথবা সমমানের ডিগ্রি আপনাকে হতে হবে। অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে সিগারেট, FMCG পণ্য বিক্রয় ও বিতরণ ব্যবস্থাপনায় ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স তারা নির্ধারণ করে দিয়েছে ন্যূনতম আপনাকে 24 বছরের প্রার্থী হতে হবে এবং এর কম হলে কিন্তু তারা আসলে অ্যাকসেপ্ট করবে না। তো অন্য অন্য যোগ্যতার কথা উল্লেখ করেছে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ডিস্ট্রিবিউশন এক্সেলেন্ট অফিসার এই পদের আপনার যোগ্যতা হচ্ছে সিগারেট, বিড়ি, ম্যাচ ও লাইট বিক্রয়কারী ব্যবসায়ীদের কনভিন্স করে বিক্রয় ও সরবরাহ সংক্রান্ত সঠিক তথ্য সংগ্রহের কাজ করার ইতিবাচক মন মানসিকতা আপনার থাকতে হবে। টিম পরিচালনায় পারদর্শী হতে হবে, চটপটে ও উপস্থাপনায় দক্ষ সম্পন্ন হতে হবে। অফিসিয়াল মোবাইল অ্যাপস ব্যবহারের উপযোগী নিজস্ব অ্যান্ড্রয়েড মোবাইল ফোন আপনার থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট ডিস্ট্রিবিউশন এক্সেলেন্ট অফিসার এই পদের জন্য বন্ধুরা আপনাদের অবশ্যই স্মার্টফোন থাকতে হবে এবং স্মার্টফোনে মোবাইল অ্যাপস চালানোর আপনার দক্ষতা থাকতে হবে এবং এফএমসিজির এই সেক্টরে কাজ করার জন্য আপনার অভিজ্ঞতা থাকতে হবে 1 বছরের। দেন তারপর রয়েছে ট্রেড মার্কেটিং অফিসার, সংক্ষেপে যাকে TSM বলা হয়। এই পদের জন্য তার শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করেছে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি আপনার হতে হবে। অর্থাৎ তারা যে দুটি পদ এখানে দিয়েছে, ট্রেড মার্কেটিং অফিসার TSM এবং অ্যাসিস্ট্যান্ট ডিস্ট্রিবিউশন এক্সেলেন্ট অফিসার, এই দুটি পদের জন্য তারা পড়ালেখা কিন্তু স্নাতক পাস বা সমানের ডিগ্রি রেখেছে, অর্থাৎ আপনাকে অনার্স অথবা ডিগ্রি কমপ্লিট করা স্টুডেন্ট হতে হবে। এখানে কিন্তু তারা ইন্টারমিডিয়েট লেভেলের কোনো স্টুডেন্ট তারা রিকোয়েস্ট করবে না। তো ট্রেড মার্কেটিং অফিসার TSM এর এই পদে তারা অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে। সিগারেট মার্কেটিং অথবা FMCG পণ্য বিক্রয়, ব্র্যান্ড প্রমোশনের কাজের ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা সম্পন্ন আপনাকে হতে হবে। এক্ষেত্রেও বয়স তারা নির্ধারণ করে দিয়েছে 24 বছর এবং অন্যান্য যোগ্যতার কথা উল্লেখ করেছে। প্রার্থীর টিম পরিচালনায় পারদর্শী, চটপটে উপস্থাপনায় দক্ষতা সম্পন্ন এবং কনভিন্সিং অ্যাবিলিটি থাকতে হবে। অফিসিয়াল মোবাইল অ্যাপস ব্যবহারের উপযোগী নিজস্ব অ্যান্ড্রয়েড মোবাইল ফোন আপনার থাকতে হবে। তো এই যোগ্যতাগুলো বন্ধুরা যারা মার্কেটিং জব করেন তাদের কিন্তু থাকতে হয়। তো বেতনের কথা উল্লেখ করেছে, বেতন উভয় পদের জন্য সর্বসাকুল্যে বেতন হবে 22,000 থেকে 26,000 টাকা তারা পার মান্থ প্রতিটি পদের অনুকূলে তারা প্রদান করবে। অর্থাৎ 22,000 টাকা থেকে 26,000 টাকার ভিতরে আপনার অভিজ্ঞতা এবং দক্ষতা অনুযায়ী আপনার স্যালারি তারা নির্ধারণ করবে। তাদের সার্কুলার এটা স্পষ্ট তারা করে দিয়েছে। তো আপনাকে যেহেতু তারা সরাসরি লোক নিয়োগ করবে, আপনাকে উপস্থিত হতে হবে। উপস্থিতির তারিখ হচ্ছে 5 এবং 12 এবং 19 অক্টোবর 2024। অর্থাৎ আপনারা যারা টোব্যাকো কোম্পানি লিমিটেডে আপনারা যারা জব করবেন অথবা ইন্টারভিউ বোর্ডে আপনারা উপস্থিত হবেন, সেক্ষেত্রে আপনার তারিখগুলো ভালোভাবে বন্ধুরা মনে রাখবেন। 5 অক্টোবর, 12 অক্টোবর এবং 19 অক্টোবর 2024-এ তাদের নির্ধারিত যে ভেন্যুগুলো রয়েছে সেই ভেন্যুগুলোতে আপনাকে উপস্থিত হতে হবে এবং উপস্থিতির তারিখ হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 12 ঘটিকার মধ্যে আপনাকে উপস্থিত হতে হবে তাদের ইন্টারভিউ বোর্ডের জন্য, ইন্টারভিউ পরীক্ষা ফেস করার জন্য। তো আপনারা এই চাকরির সরাসরি ইন্টারভিউ দিতে গেলে আপনাদের কি কি ডকুমেন্ট সাথে করে আপনারা নিয়ে যাবেন সেই ডকুমেন্টগুলো তারা ওখানে স্পষ্ট করে দিয়েছে। আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদের ফটোকপি সহ Abul Khair group, Navana SF Cosmo, বাড়ি নম্বর হচ্ছে 4/B, road number 94, দ্বিতীয় তলা, গুলশান 2, ঢাকা 1212 এই ঠিকানায় উপস্থিত হয়ে সাক্ষাৎকারের জন্য অংশগ্রহণের জন্য তারা অনুরোধ করেছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা ট্রেড মার্কেটিং সুপারভাইজার এবং অ্যাসিস্ট্যান্ট ডিস্ট্রিবিউশন এক্সেলেন্ট অফিসার এই দুটি পদে সারা বাংলাদেশ থেকে যারা ইন্টারভিউ সেশনে অংশগ্রহণ করবেন তাদের জন্য একটি নির্ধারিত তারা ঠিকানা রেখেছে বা একটি মাত্র ভেন্যু রেখেছে। সেই ভেন্যুটি হচ্ছে নাভানা SF Cosmo, বাড়ি নাম্বার 4/B, road number 94, দ্বিতীয় তলা, গুলশান 2, ঢাকা 1212 এই ঠিকানায় আপনাদের উপস্থিত হতে হবে 5 অক্টোবর, 12 অক্টোবর এবং 19 অক্টোবর 2024। উপস্থিতির তারিখ আমি আবার বলে দিচ্ছি বন্ধুরা, সকাল 10টা থেকে দুপুর 2 ঘটিকার মধ্যে আপনারা নির্ধারিত ঠিকানায় আপনার ডকুমেন্টস সহ আপনারা চলে যাবেন এবং Walk In Interview সেশনে দিতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি এই প্রতিষ্ঠান সম্পর্কে এবং এই পদ সম্পর্কে যদি কোনো জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এরকম অনেক চাকরি রিলেটেড ভিডিও প্রতিদিন কষ্ট করে আপনাদের জন্য আমার এই চ্যানেলে উপস্থাপনা করে। আপনারা যদি লাইক করেন, কমেন্টস করেন, তাহলে আমার এই ভিডিও তৈরি করার সার্থকতা এবং যাতে করে বেকার ভাইদের কাছে ভিডিওটি পৌঁছায় এবং তারা যেন চাকরির একটি সংবাদ শুনে তারা যেন অ্যাটেন্ড করতে পারে। ধন্যবাদ আপনাদের সকলকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।